এটা থাই সেভেন পেয়ারা, দেখুন পেয়ারার আকারটা দেখুন, দেখুন পেয়ারার আকারটা দেখুন শুধু। এরকম গাছে যদি পেয়ারা হয় তাহলে তো মনটা ভরে যায় একদম। তো এই হচ্ছে আমার থাই সেভেন গাছ। এটাতে আরও কিছু পেয়ারা ছিল, আমরা তুলে নিয়েছি, কিছু খেয়েছি পেয়ারা। তো এই যে সাইজটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বড় হবে <clears throat> আরও। এই সাইজটার পেয়ারা কিন্তু এই সাইজে দাঁড়াবে এসে। তো এটা আরও বড় হবে, কিছুদিনের মধ্যে বেশ বড় হয়ে যাবে। দেখুন আরও আছে, আমি দেখাচ্ছি। এটা আছে, এই যে এই একটা দেখুন, দেখতে পাচ্ছেন বেশ বড় আকার, মোটামুটি অনেক বড় হয় এই পেয়ারাগুলো। থাই সেভেন পেয়ারা ছাদের জন্য একদম উপযুক্ত। কেন বলছি, কারণ আমার তিন চারটে ভ্যারাইটির পেয়ারা গাছ আছে, তার মধ্যে থাই পিঙ্ক আছে, রেড ডায়মন্ড আছে, কিন্তু এই সব থেকে দেখলাম যেটা সব থেকে বেশি ফলন হয় যে গাছটা, এই দেখুন এই একটা সব থেকে বেশি ফলন হয় এবং সারা বছরই প্রায় পেয়ারা পেয়ারা পাওয়া যায়, বেশ বড় আকারের হয়, সেগুলো হচ্ছে এই থাই থাই সেভেন। থাই সেভেন খুব একটা ভালো জাত। এই আমরা, আমার তো মনে হয় এটা এসে বারুইপুর যেটা আমরা খাই একদম পুরো সেরকমই খেতে, বারুইপুর পেয়ারার মতো, খাজা পেয়ারার মতোই খেতে। তো এই গাছটা কিন্তু ছাদ বাগানের জন্য একদম উপযুক্ত। দেখুন, এই দেখুন আকারটা দেখুন। তো এই দারুণ একটা পেয়ারা, একদম ছাদের জন্য উপযুক্ত পেয়ারা, দারুণ মিষ্টি।